এখন আমি আছি সৌদি আরব আহ, দাম্মাম শহরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আল খোবার ওয়াটার টাওয়ার। তো দেখেন কত সুন্দর সমুদ্রের পানি নীল, যেটা বলার মতো না। এখানে আসলে মানে অটোমেটিক মন জুড়িয়ে যাবে আপনাদের সবার। যারা দাম্মাম শহরে আছেন অবশ্যই এখানে আসবেন ঘুরতে। তো অনেক সুন্দর মনোরম পরিবেশ, যেটা বলার মতো না। এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ বাহরাইন ব্রিজ, মানে এদিকে চলে গেছে বাহরাইন দেশ, আর এদিকে আছে হচ্ছে আহ কাতার, আর আমার বাম পাশে আছে হচ্ছে আহ, কুয়েত শহর। তো এই হচ্ছে অবস্থা। আজকে আসছিলাম আমরা পার্কে ঘুরতে, ছুটির দিন ছিল। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। সচরাচর দাম্মামের ওয়েদার এত সুন্দর থাকে না। তো আপনারা দেখানোর জন্য চলে আসছি প্রায় সাতশো কিলোমিটার পাড়ি দিয়ে সেই সাগর পাড়ে। আমি হচ্ছে রিয়াদ শহরে থাকি। তো এই পার্কের লোকেশনটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, আপনারা আসবেন অবশ্যই। তো আমি যে পার্কটাতে আজকে আসছি, এই পার্কটাতে বিভিন্ন দেশের লোক আসে, যেরকম বাহরাইন, কুয়েত, আহ, কাতার, ওমান। তো এইখানের পরিবেশটা আসলে অনেক সুন্দর, যদিও গরমের সময় মানে এখানে মানুষ ওইভাবে ঘুরতে পারে না। দেখেন কত সুন্দর কবুতর। তো আমরা আসছে আসছি ঘুরতে, চলে যাবো একটু পরে জুবাইলের উদ্দেশ্যে। আমি এই দাম্মাম শহরের আল খোবারে প্রতি সপ্তাহে দুই দিন থাকা হয় আমার কাজের পারপাসে। এটা হচ্ছে দাম্মামের মেন সিটি। এগুলো সব হচ্ছে হোটেল। আপনাদের আরেকটা ইনফরমেশন দিব আমি, সৌদি আরবের অনেক শহরে আমি মানে ঘুরছি, বাট কোথাও কাকের দেখা পাইনি, বাট এইখানে অতিরিক্ত কাক, মানে একটু সময়ের জন্য মনে হবে যে আপনি বাংলাদেশের কোথাও আছেন। এই হচ্ছে অবস্থা। যারা দাম্মাম শহরে আছেন অবশ্যই ঘুরতে আসবেন এখানে। মানে আমি যে স্থানটিতে এখন আছি এখানে মানে সাগরই ছিল, বাট এখানে ব্লক বা বালি দিয়ে এরা ভরাট করে এখানে এরকম পার্ক বানাইছে। তো আসলে এটা সৌদি সরকারকে ধন্যবাদ দেওয়ার মতো জায়গা বানাইছে ওরা, এটা বলার মতো না। এটা বিশ্বাস না করলে নিজে এসে দেখতে হবে। এটা হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ডাস্টবিন, এখানে কেউ ময়লা ফেলে না, দেখেন কত ক্লিন। বাংলাদেশে হলে তো এখানে ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের খাবার দাবার বিক্রি করতো মানুষ স্টল বসিয়ে। তো এখন আমরা চলে যাবো জুবাইলের উদ্দেশ্যে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মাসালাম।